আসসালামু আলাইকুম। সকাল ৯টা ২৫ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ রুহুল আমিন। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন, দেশের ৪৩টি জেলার ১৩০টি উপজেলায় ২৫,০০০ নারী উদ্যোক্তা তৈরির জন্য হার পাওয়ার প্রকল্প অত্যন্ত সফলভাবে এগিয়ে চলেছে। সরকারের লক্ষ্য আগামী ৫ বছরে এ খাতে আরও ১০ লাখ তরুণ তরুণীর কর্মসংস্থান সৃষ্টি করা। সেখানেই মূলত নারী কর্মসংস্থান নিশ্চিত করতে প্রকল্পটি হাতে নেওয়া হয়েছে। গতকাল বিকেলে কক্সবাজার শহরের সৈকত বালিকা উচ্চ বিদ্যালয়ে প্রকল্পের নারী প্রশিক্ষণার্থীদের চলমান প্রশিক্ষণ কার্যক্রম সরেজমিন পরিদর্শন শেষে তিনি একথা বলেন। প্রশিক্ষণ পরিদর্শন শেষে প্রতিমন্ত্রী কক্সবাজারের প্রধান ডাকঘর পরিদর্শন করেন। সেখান থেকে টেলিটক কাস্টমার কেয়ারের সার্বিক কার্যক্রম পরিদর্শন ও network quality test, drive test করেন। পরে তিনি BTCL telephone exchange office পরিদর্শন, মতবিনিময় ও নেটওয়ার্ক কোয়ালিটি টেস্ট করেন। আজ মন্ত্রী রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়িতে হাইটেক পার্ক স্থাপনের চলমান কাজের অগ্রগতি, সদর উপজেলা পরিষদ কমপ্লেক্সে জয়সেট সেন্টার নির্মাণ কাজের অগ্রগতি পরিদর্শন সহ উচ্চগতির ইন্টারনেট ব্রডব্যান্ড সংযোগ স্থাপনের চলমান কার্যক্রম সরেজমিন পরিদর্শনের কথা রয়েছে। উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন সিনিয়র পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। তিনি গতকাল ৮ সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল নিয়ে ক্যাম্প ২০-এর M39 ব্লকে একটি আন্তর্জাতিক সংস্থার পরিচালিত ইনোভেশন ভ্যালি ও নবনির্মিত রোহিঙ্গা শেল্টার পরিদর্শন করেন। পরে প্রতিনিধি দলটি লার্নিং সেন্টার, ফায়ার সার্ভিসের নবনির্মিত ভবন সহ UNHCR পরিচালিত বিভিন্ন প্রকল্প পরিদর্শনে যান। পরিদর্শনকালে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পররাষ্ট্র সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, জাতিসংঘ অনুবিভাগের ফায়াজ মুর্শিদ কাজী, মিয়ানমার অনুবিভাগের মহাপরিচালক মিয়া মোহাম্মদ মাইনুল কবির, শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার মিজানুর রহমান। স্থানীয় সরকারভুক্ত প্রতিষ্ঠান জেলা পরিষদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদের ২ শতাধিক পদে আগামী ২৭ জুলাই ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। কক্সবাজারের রামু ফতেখারকুল, উখিয়ার রাজাপালং ইউনিয়নের চেয়ারম্যান ও টেকনাফ ইউনিয়ন পরিষদের বিভিন্ন শূন্য পদে উপনির্বাচন সহ ১৯৫টি ইউনিয়ন পরিষদ, ২৩টি জেলা পরিষদ ও ৫টি পৌরসভার বিভিন্ন পদে ভোট হবে ওই দিন। ঘোষিত তফসিল অনুযায়ী এসব উপনির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ ছিল গতকাল। আজ মনোনয়নপত্র যাচাই বাছাই কার্যক্রমের কথা।
রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়ন পরিষদের উপনির্বাচনের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার কক্সবাজার সদর উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ ফয়সাল আলম জানান, ৭ জন ফর্ম সংগ্রহ করলেও চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন ৫ জন। এদের মধ্যে হাসান মোহাম্মদ তারেক, মোহাম্মদ হোসেন, জুবাইর আহমদ ভুট্টো, মোহাম্মদ জামাল উদ্দিন ও মোহাম্মদ তানভীর শাহ। ৯টি ভোট কেন্দ্রের বিপরীতে ৫৬টি কক্ষে ২৪,০৪৬ জন ভোটার ইভিএম এর মাধ্যমে ভোট প্রদান করবেন বলে জানান তিনি। উখিয়ার রাজাপালং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান পদে উপনির্বাচনে মনোনয়ন ফর্ম দাখিল করেছেন ৫ জন। টেকনাফে জেলা পরিষদ নির্বাচনে ৩ জন ও নীলা ইউনিয়ন পরিষদের ৩ নম্বর ওয়ার্ডের সংরক্ষিত মহিলা সদস্য পদে ৬ জন মনোনয়নপত্র জমা দিয়েছেন। উখিয়ায় জন্ম মৃত্যু নিবন্ধন সংক্রান্ত উপজেলা টাস্কফোর্স কমিটির সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তানভীর হোসেন। এতে উপজেলা পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর কবির চৌধুরী, সহকারী কমিশনার ভূমি সালেহ আহমদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সভায় শিশুর জন্মের পরেই সকলকে বিনামূল্যে ইউনিয়ন পরিষদ তথ্য সেবা কেন্দ্রে গিয়ে জন্ম নিবন্ধন নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হয়। উখিয়ার বালুখালী ৮ নম্বর রোহিঙ্গা শিবিরে যৌথ অভিযান চালিয়ে অস্ত্র, গুলি ও ইয়াবাসহ এক রোহিঙ্গা সন্ত্রাসীকে আটক করা হয়েছে। এ সময় একটি বিদেশি পিস্তল, ১১ রাউন্ড তাজা কার্তুজ ও ৭ রাউন্ড কার্তুজের খোসা এবং ৬০০ ইয়াবা উদ্ধার করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে র্যাবের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়। একই দিন ভোরে এই অভিযান চালানো হয় বলে জানায় র্যাব। কক্সবাজার র্যাব ১৫ ব্যাটালিয়নের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবু সালাম চৌধুরী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়। এখন জানিয়েছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে ভোর রাত ৪টা ৩ মিনিটে, চলবে সকাল ১০টা ৮ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে সকাল ১০টা ৮ মিনিটে, চলবে বিকেল ৪টা ৪৮ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর ২টা ৫৫ মিনিটে।